নমস্কার বন্ধুরা, আমি আজকে বানাতে যাচ্ছি চিকেন রেজালা। রেজালা বানানোর জন্য আমি এখানে বোন উইথ বোন আমি এক কেজি চিকেন নিয়েছি। এবার আমি চিকেনটার মধ্যে কি কি দিচ্ছি তোমাদের সঙ্গে সেটা শেয়ার করছি। আমি এখানে দিয়ে দিচ্ছি চিকেনের মধ্যে 1 চামচ গোলমরিচ গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি আমি এর মধ্যে 1 চামচ, আর একটু হাফ চামচ মতো দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। দিয়ে দিচ্ছি এই যে ফেটানো দইটা আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। এখানে 4 টেবিল চামচ মতো ফেটানো দই আছে, সবটাই দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি 1 চামচ রিফাইন্ড অয়েল। এই 1 চিমটি জাফরান দিয়ে দিচ্ছি, এটা কালারের জন্য। এবার আমি চিকেনটাকে ভালো করে ম্যারিনেট করে আমি আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। এটা ভালো করে মাখিয়ে নিলাম, নিয়ে আমি আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দিচ্ছি। তো বন্ধুরা, আমি গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি কড়াইতে দিয়ে দিচ্ছি রিফাইন্ড অয়েল। তো দেখো, আমি রিফাইন্ড অয়েল দিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে 2 টেবিল চামচ মতো ঘি। ঘি দিয়ে দিলাম, 2 টেবিল চামচ মতো একটু ঘি দিয়ে দিলাম। আমার চামচটা যেহেতু একটু ছোট, তার জন্য আমি এখানে ফোড়নে দিয়ে দিয়েছি গোটা গোলমরিচ, 4টে শুকনো লঙ্কা, 2টো তেজপাতা আর একটু গরম মশলা, 2টো দারচিনি, 2টো এলাচি আর একটু লবঙ্গ। এই সবগুলো আমি ফোড়নে দিয়ে দিয়েছি। দেওয়ার পরে আমার ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়েছে। এবার আমি কি করছি দেখো, এবার আমি এখানে পেঁয়াজটা দিয়ে দেব। এই বাটা পেঁয়াজটা আমি দিয়ে দিচ্ছি, পুরোটাই দিয়ে দিলাম। তো আমি 2 মিনিট মতো একটু পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব, পেঁয়াজের যাতে কালারটা নষ্ট না হয়। গ্যাসটাকে একটু লোতে রেখেই করব।
পেঁয়াজের থেকে কাঁচা গন্ধটা চলে গেলে পরে বন্ধুরা দেখো পেঁয়াজটা আমার একটু 2 মিনিট মতো ভাজা হয়ে গেছে, তেলও ছেড়েছে। এবার আমি এই যে আদা আর রসুনের পেস্টটা এটা সবটা দিয়ে দিচ্ছি, দিয়ে একসঙ্গে ভালো করে একটু কষে নেব। এর মধ্যে আমি দিয়ে দেবো একটু লবণ। লবণটা দিয়ে দিয়েছি, দিয়ে এবার ভালো করে একটু কষে নিই। মশলার বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। তো বন্ধুরা কষে নিয়ে ফেরত। তো বন্ধুরা দেখো আমার অনেকটাই কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো মাংসটা। এই চিকেনটাকে আমি ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, প্রায় 30 মিনিটের ওপরেই ছিল রাখা, এর থেকে বেশি আর রাখতে পারলাম না। তো আমি এবার এটা দিয়ে দিলাম।
আমার রেগে গেছে।
বলে খুব রেগে গেছে।
আমি দুষ্টুমি করিনি, আমাকে রেগে গেল কেন?
তো বন্ধুরা দেখো আমি মশলার সাথে চিকেনটাকে ভালো করে মিশিয়ে আমি চিকেনটাকে কষিয়ে নিচ্ছি। চিকেনটাকে একটু চাপা দিয়ে দেবো, আস্তে আস্তে চিকেনটা সেদ্ধ হবে। আর চিকেনের মধ্যে কিন্তু কোনো হলুদ বা কাশ্মীরি মরিচ কিছুই দেবো না, যেহেতু আমি জাফরান দিয়ে দিয়েছি কালারের জন্য, জাফরানের একটা সুন্দর কালার আসবে।
এবার আমি এটাকে ঢাকা দিয়ে দিচ্ছি মাংসটা। তো বন্ধুরা, আমি একটু চাপা দিয়ে দিলাম, মাংসটা হতে থাকুক। আঁচটাকেও আমি একটুখানি গ্যাসটাকে লো টু মিডিয়ামে করে দিলাম, কারণ এটা আস্তে আস্তে হবে। বন্ধুরা দেখো, এবার আমি ঢাকনাটা তুলে দেখব আমার চিকেনটা কত দূর হয়েছে। আর চিকেন থেকে অনেকটাই জল বেরিয়েছে বন্ধুরা। চিকেনটা থেকে দুর্দান্ত একটা স্মেল এসছে। তো এবার আর ঢাকা দেবো না আমি, ঢাকা না দিয়েই আমি চিকেনটাকে ভালো করে কষিয়ে নেব। এই চিকেন রেজালাটা যে কোনো জিনিস দিয়ে খেতে খুব ভালো লাগে। রুটি, পরোটা, নান, ফ্রাইড রাইস, পোলাও, যে কোনো জিনিসের সাথে ভীষণই ভালো লাগে খেতে। আমি আর চাপা দিচ্ছি না বন্ধুরা, এবার চাপা ছাড়াই আমি চিকেনটাকে বারবার করে নাড়িয়ে দিয়ে কষিয়ে নেব। আস্তে আস্তে চিকেনটা থেকে তেল ছাড়তে শুরু করেছে। দেখো, আমি যে জাফরানটা দিয়েছি, জাফরানটা থেকে কি সুন্দর একটা কালার বেরিয়ে আসছে এবং খুব সুন্দর একটা ফ্লেভারও আসছে। বন্ধুরা দেখো, আমার জলটা অনেকটাই কমে গেছে। তো এবারে আমি এই যে কাজু আর পোস্তটা যে পেস্ট করে রেখেছি, এইটা পুরোটাই আমি দিয়ে দিচ্ছি। বাদামটা দেওয়ার পরে পোস্ত আর কাজু বাদাম বাটাটা দিয়ে দিয়েছি। দিয়ে এবার আমি এটাকে ভালো করে কষিয়ে জলটাকে পুরো টানিয়ে নিচ্ছি, নিয়ে ফেরত আসছি। তো বন্ধুরা দেখো, আমার এটা মাংসটা অনেকটাই জলটা টেনে গেছে, তো আর একটু টানবে। মাঝে মাঝে তোমাদেরকে একটু করে দেখিয়ে দিচ্ছি।
আমি। এখনও এর থেকে তেলটা ছাড়বে চিকেন থেকে। তো বন্ধুরা, আমি চিকেনটার মধ্যে এক চামচ চিনি দিয়ে দিচ্ছি, কারণ এটা যেহেতু রেজালা একটু মিষ্টি মিষ্টি হবে, তাই এক চামচ একটু মিষ্টি দিলাম। গ্যাসটা মোটে বাড়ানো যাচ্ছেই না, বাড়ালেই ছিটকোচ্ছে। আমি যে রেজালার মশলাটা করে রেখেছিলাম সেই মশলাটা আমি এবার দিয়ে দিচ্ছি চিকেনের মধ্যে। ওপর থেকে চিকেন রেজালার মশলাটা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি গোটা কটা কাঁচা লঙ্কা। গোটা গোটা লঙ্কাগুলো আমি দিয়ে দিলাম চিকেনের মধ্যে। চিকেন রেজালাতে রেস্টুরেন্টের মতো টেস্ট আনার জন্য দিয়ে দিচ্ছি আমি এই এক ঢাকনা কেওড়া জল। এই কেওড়া জলটার জন্য রেজালার একটা ভালো সুন্দর একটা ফ্লেভার আসবে। তো বন্ধুরা দেখো, আমার চিকেন রেজালা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে অফ করে দিচ্ছি, দিয়ে আমি এটা একটা সার্ভিং বলে সার্ভ করে দিয়ে তোমাদের সাথে বাকিটা শেয়ার করছি। অফ করলাম গ্যাস।
তো বন্ধুরা, আমার চিকেন রেজালাটা সার্ভ করে দিয়েছি। দেখো, আমি একটা সার্ভিং বলে সার্ভ করে দিয়েছি। যদি আমার এই রেসিপিটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করো। নতুন বন্ধু যারা আছো ইউটিউব থেকে দেখছো, তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। পুরনো বন্ধুরাও আমাকে কমেন্ট করো। আর ফেসবুক থেকে যারা দেখছো তারা আমার পেজটাকে ফলো করে আমার পাশে থেকো। তো আজকে আমি আসছি, আসবো আগামীকাল অন্য কোনো নতুন একটা রেসিপি নিয়ে। টাটা।